আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব যারা ইতালির ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য মুখিয়ে আছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সো আজকে আলোচনা করব ইতালির ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য VFS global যে লাস্ট আপডেট দিছে, এই আপডেটটি নিয়ে আলোচনা করতে চাই এবং আপনাদের সাথে আপনাদের জন্য এটি অত্যন্ত একটি সুখবরের বিষয়। সো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াতে চাই না, চলুন আমরা তাদের ওয়েবসাইটে যাব এবং সেই আপডেটটি নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে তাদের ওয়েবসাইট, এখানে লেখা আছে update for Italy work visa applicants in Bangladesh. Bangladeshi অ্যাপ্লিকেন্টসের জন্য তারা একটি গুরুত্বপূর্ণ আপডেট দিছে। সো কি আপডেটটা দিছে, এই আপডেটটা নিয়ে এখন আমরা আলোচনা করব। সেটি তাদের বডি প্যারাতে দেখতে চাই। এই দেখতে পাচ্ছেন বডি প্যারাতে তারা আপডেটটি দিয়ে দিছে। সো আমরা এই সুসংবাদের আপডেটটি আমরা এখন পড়ব। এখানে বলেছে প্লিজ নোট that, দয়া করে নোট করুন যে the first batch of Italy work visa appointment slots effective 2 May of 2024। তারপর কি বলছে, onwards under the new appointment booking system will gradually be released from Monday 2022 April 2024। আমি যদি পুরো সেন্টেন্সটার অর্থ এভাবে করি যে দয়া করে নোট করবেন যে that's mean 22শে এপ্রিল থেকে, আগামীকাল থেকে ইতালির ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্টের যে স্লটগুলো আছে তারা এই স্লটগুলো ক্রমান্বয়ে রিলিজ করে দেবে। সো এটি অত্যন্ত সুখবর যারা ইতালির ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য মুখিয়ে আছেন তাদের জন্য, কারণ আগামীকাল থেকেই ইতালির ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো তারা ক্রমান্বয়ে will gradually release করে দেবে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আশা এই সেন্টেন্সের অর্থ এটাই, আমরা এইটুকু বুঝতে পারলাম যে আগামীকাল থেকে তারা ইতালির ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো প্রথম ধাপেই ক্রমান্বয়ে তারা রিলিজ করে দেবে। তারপরে এখানে লিখছে applicants are requested to stay patience and check their emails for appointment date and time. অ্যাপ্লিকেন্টসদের ধৈর্য ধারণ করার কথা বলা হয়েছে এবং চেক করার কথা বলা হয়েছে তাদের ইমেল অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং ডেট এবং টাইমের জন্য, ঠিক আছে। যারা অ্যাপ্লিকেন্টস আছেন অবশ্যই ধৈর্য ধারণ করবেন এবং আপনাদের ইমেলটি আপনারা বারবার চেক করবেন, কালকে হয়তো আপনারা সুসংবাদ পেয়েও যেতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি আমরা এই সেন্টেন্সের অর্থ বুঝতে পারলাম। তারপরে বলা হয়েছে appointment slots will be allocated gradually on first come first serve basis. That's mean যারা আগে ইমেল করছেন তাদেরকে আগেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এই সেন্টেন্স দ্বারা মোটামুটি এতটুকু বোঝানো হয়েছে। That's mean আগে আসলে আগে পাবেন, কিন্তু যাদের নুল্লাস্তার মেয়াদ শেষ হয়ে যাবে তাদের জন্য একটা প্রায়োরিটি রাখা হয়েছে। আমরা যদি পরের এই লাইনটা দেখি, with priority being given to holders of nulla ostas release more than 5 months earlier, এবং যাদের নুল্লাস্তার মেয়াদ 5 মাসের বেশি হয়ে গেছে তাদেরকেও প্রায়োরিটি দেওয়া হবে। মোটামুটি এই সেন্টেন্সটার অর্থ যদি আমরা এরকম করি, যারা আগে ইমেল করছেন তাদেরকে আগে স্লট দেওয়া হবে, কিন্তু যাদের নুল্লাস্তার মেয়াদ প্রায় শেষ হয়ে যাবে তাদেরকে প্রায়োরিটাইজ করা হবে। সো আশা করি আমরা এই সেন্টেন্সটাও বুঝতে পারলাম ভিউয়ার্স। তারপরে এখানে বলা হয়েছে প্লিজ নোট that, আবার বলছে দয়া করে নোট করবেন, applicants valid and verified nulla osta will not expire. অ্যাপ্লিকেন্টসের valid এবং ভেরিফাইড নুল্লা ওস্তা এক্সপায়ার্ড হবে না if the concern applicant send the email within 6 month. যারা ইমেল করছে 6 মান্থের ভিতরে তাদের ভেরিফাইড নুল্লা ওস্তা এক্সপায়ার্ড হবে না। এই সেন্টেন্সের অর্থ মোটামুটি এটাই। তো প্রিভিয়াস আমরা পুরো বডি প্যারার অর্থ এতটুকু বুঝতে পারলাম যে আগামীকাল থেকে তারা স্লট ওপেন করে দিবে এবং স্লট গ্র্যাজুয়ালি তারা দিতে থাকবে। তাই আমাদের করণীয় হচ্ছে আমাদের ইমেল চেক করা, সেটা স্পামে হতে পারে, ট্রাশে হতে পারে, অথবা অল ইমেলসে যে আমরা চেক করতে হবে, কিন্তু আমরা আমাদের ওরিড হওয়া যাবে না, তারা ক্রমান্বয়ে দিবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। এবং যাদের নুল্লা ওস্তার মেয়াদ শেষ হয়ে যাবে তাদেরকেও প্রায়োরিটাইজ করা হবে, that's mean priority দেওয়া হবে। সো প্রিভিয়াস এটি অত্যন্ত সুখবর, আমি আপনাদের সাথে এই আপডেটটি শেয়ার করে নিলাম। এবং আপনারাও চাইলে ভিএফএস গ্লোবালের ভেরিফাইড ওয়েবসাইট এবং ফেসবুক পেজেও আপনারা এই আপডেটটি দেখতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আমি আর কথা বাড়াতে চাই না। আপনাদের সাথে যে কোনো আপডেটই হোক আমি আপনাদের সাথে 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 শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।